নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। দেখুন, আপনারা অনেকেই জানেন না যে দিনের পর দিন গ্যাস অম্বল হতে হতে পেটে এমন এক জ্বালা শুরু হয় যে সেটা একটা জটিল বড় রোগে পরিণত হয়। দীর্ঘদিন ধরে ক্রমাগত টক ঢেকুর, বুক জ্বালা করা, অম্বল হওয়া, হঠাৎ হঠাৎ পেটে অসহ্য যন্ত্রণা হওয়া, বুঝতেই পারেন না যে এই সমস্যাটার মূল উৎস কোথায়। আপনারা সঠিক সময় চিকিৎসা না করলে এটা ভেতর থেকে পাকস্থলীকে অনেকটাই ক্ষতিগ্রস্ত করে তোলে। ফলে কি হয়, যে কোনো খাবারই আর হজম করতে পারেন না। গবেষণায় দেখা গেছে যে হজম করবার জন্য যে এনজাইম, সেই এনজাইমটা দুর্বল হয়ে পড়ে, ফলে খাবার দাবার সঠিকভাবে হজম হয় না। ফলে কি হয়, মাথার ভেতর ভার বোধ হয়, শরীর অবসন্ন হয়ে পড়ে, ধীরে ধীরে শরীরে ক্লান্তি বা বিরক্তি উৎপন্ন হতে থাকে, মাথা ঝিমঝিম করে, অনেক সময় কোলেস্টেরলে বেড়ে যায়, মেটাবলিজম ঠিকমতো হয় না, ফলে শরীর আরও বেশি বিপদগ্রস্ত হয়ে পড়ে, শরীরে বিভিন্ন সমস্যা যেন দেখাই দেয়, কিছুতেই যেন আর ভালো লাগে না। আর সবথেকে বড় কথা, খাবার দাবার ঠিকমতো যদি হজম না হয় তাহলে সেটা যেন নিজেদের কাছে ভীষণ একটা দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। আধুনিককালের গবেষণায় দেখা গেছে যে এর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য একটি সহজ উপায় আছে এবং সেই সহজ উপায়টা সম্পূর্ণভাবে প্রাকৃতিকভাবে, এবং এর উপায় লুকিয়ে আছে রান্নাঘরের মশলাদানির ভিতরে। আজকে সেই মশলা নিয়ে আলোচনা করব। আপনারা আমার কথা শুনতে থাকুন স্কিপ না করে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন যাতে করে নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন, <clears throat> আজকের যে বিষয়টা নিয়ে বসেছি না, সেটা আমাদের কাছে ভীষণ আর্জেন্ট। আমরা প্রত্যেকেই যতই বলি না কেন খেতে খুব ভালোবাসি, আর সব খাবার খেলেও ঠিকমতো হজম হয় না। এমন একটা সময় আসে যে যে খাবারই খান না কেন কোনো খাবারই হজম হতে চায় না, শুধু সেদ্ধ খেলেও যেন অম্বল হয়ে যাচ্ছে, গ্যাস কমছে না, হ্যাঁ, এরকম একটা সমস্যা তৈরি হয়ে যায়। তো সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য এই যে বললাম রান্নাঘরের মশলাদানির ভেতরেই লুকিয়ে আছে, সেটা কি জানেন? সেটা দানাটা খুব ছোট্ট, খুব সাধারণ, কিন্তু এর গুণ হলো অসাধারণ, যেটাকে আমরা জোয়ান বলি বা অনেকে আজওয়ান বলে থাকেন। এই জোয়ান আমাদের কাছে ভীষণ ভীষণ একটি উপকারী মশলা, প্রাকৃতিক উপায়, যার হাত ধরে আমরা এই সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারি। জোয়ান আমাদের হজম শক্তি বাড়ানোর একটি অব্যর্থ উপায়। জোয়ানের মধ্যে আছে থাইমল নামের এক কম্পাউন্ড বা যৌগ, যেটা আমাদের এই গ্যাস কমানো, অম্বলকে প্রশমিত করা, পেটে ব্যথার উপশম করানো, এই ব্যাপারে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। জোয়ানে আছে অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান, যার ফলে আমাদের স্টমাকের মধ্যে যে ক্ষতিকর জীবাণুগুলো থাকে, জোয়ান কি করে সেই ক্ষতিকর জীবাণুকে প্রতিহত করে। আর কি করে, আমাদের যে HCl acid secretion হয়, সেই HCl অ্যাসিডের সিক্রেশনকে ব্যালেন্স করে, ফলে অ্যাসিডিটির হাত থেকে আমাদেরকে রক্ষা করে। এছাড়াও জোয়ান আর কি করে, আমাদের যে এনজাইমগুলো আছে হজমে সাহায্যকারী এনজাইম, সেই এনজাইমের অ্যাক্টিভিটিসকে বাড়িয়ে দেয়, ফলে খাবার দ্রুত হজম হতে সাহায্য করে এই জোয়ান। ফলে যাদের পেট ফাঁপছে না, পেট ফাঁপা বলুন, পেট ব্যথা বলুন, দেখবেন ভীষণ আরাম পাবেন এই জোয়ান খেলে। আর আরেকটা কথা হচ্ছে লিভারের উপর চাপ কমিয়ে দেয়, লিভারকে রক্ষা করে জোয়ান। এছাড়াও নিয়মিত যদি আপনি জোয়ান পরিমাণ মতো খেতে পারেন, তাহলে কিন্তু আমাদের যেটা বাজে কোলেস্টেরল আছে, যেটা ভালো নয়, খারাপ, সেই খারাপ খারাপ কোলেস্টেরলকে কমিয়ে দেয়। ফলে কি হয়, আমাদের কোলেস্টেরলকেও ব্যালেন্স রাখতে সাহায্য করে। নিয়মিত খেলে পেটে ব্যথা বা গ্যাস অম্বলের হাত থেকে তো অবশ্যই রেহাই পাবেন বা আরাম পাবেন। এছাড়াও যাদের হঠাৎ হঠাৎ পেট ব্যথা করছে না, তারা একটু জোয়ান চিবিয়ে খান, চিবিয়ে খান, তারপর একটু হালকা গরম জল খান, পান করুন, তাহলে দেখবেন ভীষণ আরাম পাবেন বেশ কিছুক্ষণের মধ্যে। এছাড়া আপনারা যদি জোয়ানকে একটু জলে ফুটিয়েও খেতে পারেন, জলে ফুটিয়ে খেলেও কিন্তু ভীষণ আরাম পাবেন। আর এটাই যদি বলবো একটা প্রাথমিক এবং নিরাপদ উপায় হচ্ছে গিয়ে জোয়ানের ব্যবহার। অনেক সময় বাচ্চাদেরও পেটে না ব্যথা হয়, গ্যাস হয়ে যায়, তাদেরকেও যদি আপনারা একটু জোয়ান ফোটানো জল খাওয়াতে পারেন, তো তারাও কিন্তু এই গ্যাস থেকে বা পেটে ব্যথার হাত থেকে অবশ্যই রেহাই পাবেন। বাচ্চারাও এটা খেতে পারবে। এতে থাকা যে প্রাকৃতিক তেল আছে না, জোয়ানের তেল, এটা পেটের পেশিকে বা শিথিল করে দেয়, বা আমাদের যে পেটে ব্যথা হওয়ার সময় খিঁচুনি ধরে থাকে না, সেই শিথিল করে দিলে কি হয়, ধীরে ধীরে পেটে ব্যথাটাও কমে যায়। তো জোয়ান আমাদের ভীষণভাবে উপকার, এটা আমরা সবাই জানি, আবার অনেকেও জানি না, ঠিক মতো ব্যবহারও করি না। তো এখন বলবো এটাকে কিভাবে ব্যবহার করবেন, কীভাবে আপনি ব্যবহার করলে এই যে আপনাদের কষ্টটা, পেটে ব্যথা বা গ্যাস অম্বলের কষ্টটা থেকে রেহাই পাবেন। দেখুন, জোয়ানকে আমরা সকালবেলা খালি পেটে হাফ চামচ, বেশি নেবেন না, আধ চা চামচ জোয়ান নিন, ভালো করে চিবিয়ে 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 খান, তারপর একটু গরম জল পান করুন। এটা একটা গেল। আর দ্বিতীয় উপায়টা কি, জোয়ানটাকে আপনি জলের মধ্যে ফুটিয়ে নিলেন, জলে ফুটিয়ে নিয়ে সেই জলটাকেও খেলেন এবং জোয়ানটাও চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলেন। তো এইভাবে দ্বিতীয় উপায়। তৃতীয় উপায়টা হচ্ছে জোয়ানটাকে গরম জলে ভিজিয়ে রাখুন, রেখে ছেঁকে সেই জলটা পান করুন, আবার পরে ওই জোয়ানটাকেও চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারেন। তো এই তিনভাবেই করতে পারেন। জোয়ান চিবিয়ে খেয়ে জল খান, অথবা জোয়ানকে ফুটিয়ে নিয়ে খান, কি গরম জলে ভিজিয়ে খান। আরও একটা উপায় বলবো, চতুর্থ উপায়। আপনারা যে খাবার জল খান বা পান করেন, যেটাই বলুন, খান বা পান যেটাই বলুন, তো আপনারা সেই বোতলে বা সেই যে পাত্রতে আপনি জোয়ান ফেলে রেখে দিন নিচে, জোয়ানটা তার মধ্যেই থাক, সেই জল আপনি পান করুন, তাতেও কিন্তু গ্যাস অ্যাসিডের সম্ভাবনা অনেক কমে যাবে, অনেক কমে যাবে। এছাড়াও খাদ্যদ্রব্যের মধ্যে আপনি যে দিয়ে আটার সঙ্গে মেখে রুটি করে খান, বা যারা লুচি পরোটা খান একটু জোয়ান মিশিয়ে খান, ফলে হজম করতে সাহায্য করবে এবং অম্বল হবে না, খেলে অম্বল হবে না। তো যেদিন ধরুন বিয়ে বাড়িতে খেলেন বা কোনো ভারী খাবার হয়ে গেল, একটু গ্যাস অম্বলের সম্ভাবনা হতেই পারে, বা কোনো অনুষ্ঠান বাড়ি থেকে আসুন, এসে আপনি জোয়ানের আড়ক বানিয়ে নিন, জোয়ান দিয়ে ভালো করে জলটাকে ফোটান, ফুটিয়ে সেই জলটা পান করুন। এই জলটা যদি আপনি খান, হজম তো হবেই, এর সঙ্গে সঙ্গে যেটা হবে কনস্টিপেশনের সমস্যা দূর হয়ে যাবে। আর একটা কথা বলবো, প্রেগন্যান্ট লেডিদের খুব অসুবিধা হয় মানে পেট পরিষ্কার হওয়ার জন্য। যখন বাচ্চা ধীরে ধীরে বড় হতে থাকে, একটা সময় আসে যে কনস্টিপেশনের সমস্যা আসছে, ঠিক মতো ক্লিয়ার হচ্ছে না, তখন কি করতে পারেন, অন্য অন্য ওষুধ খাওয়ার ক্ষেত্রে তো সাইড এফেক্ট থাকে, এবং এটা আমি কিন্তু নিজে খাইয়ে প্রমাণ পেয়ে আপনাদের বলছি। তো সেক্ষেত্রে আপনারা রাত্রিবেলা জোয়ানটাকে জলে ফোটান, এক চামচ জোয়ান নিয়ে দু গ্লাস জলে ভালো করে ফোটান, তার মধ্যে একটু হলুদ দিয়ে দেবেন। হ্যাঁ, কাঁচা হলুদ দিতে পারেন বা গুঁড়ো হলুদ যদি মানে ভেজাল ছাড়া হয় সেই হলুদটা দেবেন। আর আখের গুড় আছে না, ভালো আখের গুড় হলে ওই নামিয়ে নিয়ে তার সঙ্গে মিশিয়ে নিন। আর যদি দেখেন আখের গুড়টা খারাপ, তাহলে গরম জলে আখের গুড়টাকে একটু গুলে নিয়ে ছেঁকে নিন, নোংরাটা বেরিয়ে গেল। ওই জলটা ওই জলের মধ্যে ওটাকে ছেঁকে যখন নামালেন ফোটানোর পরে, তারপরে ওই আখের গুড় মেশানো জলটা ওর সঙ্গে মিশিয়ে দিন, দিয়ে ওটাকে পান করুন। দেখবেন রাতে ঘুম ভালো হবে, সকালবেলা পুরো পেট পরিষ্কার হয়ে যাবে, গ্যাস অম্বলের সমস্যা একদম থাকবেই না, গ্যারান্টি থাকবে না।
তবে কথাটা এখানে বলবো, গর্ভবতী মায়েরা বা শিশুদের খাওয়ার ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ আপনারা নিয়ে নেবেন। আর যাদের গ্যাস অম্বল বেশি হয় তারা রাত্রিবেলা প্রত্যেক দিন খাবার আধ ঘন্টা বাদে একটু গরম জলে জোয়ান ফুটিয়ে এই যেটা বললাম এটা করে খান, তাদের পরের দিন পেট পরিষ্কারেরও চিন্তা থাকবে না, রাতে ঘুমেরও, যে কোনো মানুষই খেতে পারেন, এটা চিন্তা থাকবে না। তবে এটা মনে রাখবেন, অতিরিক্ত পরিমাণে খাবেন না। অতিরিক্ত পরিমাণে খেলে পেট জ্বালা করতে পারে, মাথা ভার হতে পারে, মানে হালকা লাগতে পারে বা মাথা ভার হয়ে যেতে পারে, ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য বেশি পরিমাণে না, আধ চা চামচ থেকে খুব জোর এক চামচ, একদম পুরো ভুঁড়ি মানে ভরে ভরে নয়, একটু চামচে যেটা আমরা হয় সমানভাবে নিয়ে এইভাবে খেতে পারেন। তো এইভাবে যদি আপনি নিয়ম মেনে খান তাহলে এটা একটা নিরাপদ এবং কার্যকর উপায় গ্যাস অম্বল দূর করবার জন্য, পেটে ব্যথা দূর করবার জন্য, এমনকি কোলেস্টেরল থেকে মুক্তি পাওয়ার জন্য। তাই নিয়মিত এটি খেলে আপনি খুব খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং আপনি খাবার দাবার নিয়ে আপনাকে খেতে গেলে ভয় পেতে হবে না, চিন্তা করতে হবে না, জোয়ানকে যদি আপনি আপনার বন্ধু করে নেন। তা বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আমার পাশে থাকুন আর ভালো থাকুন। নমস্কার।